Hi guys, welcome back to channel. তো আমি দেখছিলাম যে আমি প্রতিদিন ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছে যারা ভিডিওটা দেখছেন কিন্তু সেভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা লাইক কিন্তু করছেন না। তো দেখুন, এরকমভাবে ভিডিও বানালে কি হয়, মনের মধ্যে একটা মানে মনোবলটা ভেঙে যায় বন্ধু, তো বুঝতেই পারছো। তো তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই যারা দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো এই কথাটা প্রথমে বলার কারণ হচ্ছে যে দেখছিলাম মানে অনেকেই বাইরে থেকে দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না আর কি, তাই এই বলা আর কি। তো যাই হোক, মেন টপিকে ফিরে আসা যাক। তো এখন যেটা বলতে চাইছি যে সেটা হচ্ছে যে এখন আপনারা মানে কিছুদিন আগেই মোটামুটি দুদিন আগে দেখলেন যে dhanushree এবং আমাদের এই যুজবেন্দ্র chahal এদের মধ্যে কিন্তু divorce টা প্রায় পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। তো এখন তাদের মধ্যে যে রিলেশনটা হয়েছিল মানে 2020-র পর মেবি 21 ওরকম সামথিং, 21 সালে মনে হয়, তারপরে কি হয় তাদের যে সম্পর্কটা মোটামুটি 5 কি 6 মাস বা 7 মাস এরকম হবে আর কি, বা 7 মাস 8 মাসের মতো তাদের সম্পর্কটা ছিল বিয়ের পর। কিন্তু তারপরেই তাদের মধ্যে মানে সেপারেশন হয়ে যায় এবং সেপারেশন হওয়ার পরে কি হয় তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায় এবং ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর তারা তখন থেকেই অলরেডি আলাদা ছিলেন আর কি। এখন এই তাদের মধ্যে যে divorce এর যে রিউমারটা সেটা কিন্তু ছড়িয়েছে মোটামুটি প্রায় বলা যায় 1 বছর আগের থেকে, প্রায় কাছাকাছি 1 বছর আগের থেকে। তার আগে কিন্তু তারা অলরেডি সেপারেটেই ছিল। তো এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে মন্তব্য করা হচ্ছে যে কেউ কেউ বলছেন যে তাদের যে divorce টা হয়েছে সেই divorce টার পেছনে মানে কেউ কেউ বলছেন dhanushree দায়ী, কেউ কেউ বলছেন যে আবার যুজবেন্দ্র chahal দায়ী। এখন এক্ষেত্রে কে দায়ী সেটা বড় ব্যাপার নয়। এখন যেটা বড় ব্যাপার হচ্ছে যে এই যে মানে আমাদের ইন্ডিয়াতে যেরকম হারে মানে এই divorce এর কেসগুলো হচ্ছে সেটা দেখে কিন্তু খুবই মানে একটা ভয়ের সৃষ্টি করছে সমস্ত ইয়ং ছেলেদের মনে এবং বলা ভালো মেয়েদের মনেও। কারণ অনেক জায়গায় অনেক মেয়ে এমন আছে যে মানে তারা বিয়েটা করার পরে তাদের divorce দেওয়ার ক্ষেত্রে মানে তাদের পারিবারিক সমস্যা সৃষ্টি হতে পারে। এখন আমাদের ভারতে কি হয়, বিভিন্ন রকমের আইন আছে, ঠিক আছে, মানে আমাদের Hindu marriage ল যেটা, সেই Hindu marriage লতে কিন্তু বিভিন্ন রকম নিয়মের কথা বলা আছে এবং সেখানে divorce এর যে অ্যামাউন্ট কত হবে সেক্ষেত্রে কিন্তু কোনো ফিক্স অ্যামাউন্ট বলা নেই যে সামথিং কত এত পার্সেন্টেজ বা 20% বা 30% এরকম কিছু বলা নেই। তো এখন ব্যাপার হচ্ছে যে মানে কতগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো আমি আপনাদেরকে এই ডেসক্রিপশন বক্সের নিচে আপনারা দেখতে পাবেন। আপনারা ডেসক্রিপশন বক্সের নিচে যাবেন এবং সেখানে আমি আমাদের যে Hindu marriage ল divorce নিয়মগুলো আছে আর কি, Hindu marriage divorce এর যে লগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন আর কি। তো এখন মোটামুটি যেটা আমার মানে আইডিয়ার মধ্যে আছে সেটা হচ্ছে যে মানে ছেলে বা মেয়ে যেই মানে কাজ করুক, মানে টাকা ইনকাম করুক, তো তাকে আর কি খরপোশ দিতে হবে। এবং এই খরপোশটা দেওয়ার আর মানে তার পেছনে কিন্তু অনেক ক্রাইটেরিয়া আছে। যে ক্রাইটেরিয়াগুলো হচ্ছে যে যদি দেখা যায় যে মানে ডিভোর্সি মেয়েটার তার হয়তো সেরকম নিজস্ব কোনো সামর্থ্য নেই বা সংসার চালানোর কোনো সামর্থ্য নেই, বা তার ছেলে রয়েছে, বা তার পারিবারিক কোনো সমস্যা রয়েছে, তার শারীরিক অসুস্থতা রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডিভোর্সের ক্ষেত্রে অ্যালিমনিটা মানে দেওয়া যেতে পারে। এখন dhanushree র ক্ষেত্রে যেটা মানে ঘটেছে, dhanushree তো আমি দেখছিলাম যে অ্যাক্টর, ডক্টর, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মানে অনেক রকম তার হবি রয়েছে আর কি, অনেক রকমভাবে তিনি টাকা ইনকাম করেন এবং তার নেট ইন মানে ওর্থ যেটা মানে তার যে সম্পদ সেটা কিন্তু প্রায় 25 কোটি সামথিং হবে আর কি। তো এত টাকা থাকা সত্ত্বেও মানে dhanushree কে তিনি যুজবেন্দ্র chahal আর কি মোটামুটি প্রায় 4.5 কোটি, মোটামুটি প্রায় 4.75 করোড় টাকা কিন্তু অ্যালিমনি দিতে হয়েছে। মানে এই অ্যালিমনি যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু আমাদের ইন্ডিয়াতে নয়, মানে বিশেষ করে আমি দেখেছি যে ওয়েস্টার্ন কান্ট্রিতে, মানে johnny depp তার বিয়ের ভাঙার ক্ষেত্রে বলুন বা বিল গেটসের বা আপনি বলুন আমাজনের যে সিইও, তো তাদের ক্ষেত্রে সবাইকার ক্ষেত্রে হিউজ হিউজ অ্যামাউন্ট টাকা কিন্তু অ্যালিমনি হিসেবে দেওয়া হয়েছে। তো এটা আমার বলার বক্তব্য হচ্ছে যে আজকে দেখুন মানে আমাদের সমাজ, বিশেষ করে ভারতের ক্ষেত্রে বলা ভালো, মানে নারীকেন্দ্রিক সমাজ আর কি, মানে মেয়েদের ক্ষেত্রে মানে দেশের আইন ব্যবস্থায় বলুন বা সমাজ, সবাই কিন্তু মেয়েদেরকে আগে প্রায়োরিটি দেয়, ছেলেদেরকে কেউ প্রায়োরিটি দিচ্ছে না, মানে দেয়ও নি আগে। তো এখানে এটা কি বলবো যে মেয়েরা মানে ছেলেদেরকে একটা এটিএম মেশিনের মতো ব্যবহার করছে? কারণ দেখুন আমার এই যে কেসটা হলো dhanushree ব্যাপারটা আর কি, এখন তো বর্তমানে এটাই ঘটেছে। তো dhanushree তোর সে নিজে সম্বল, নিজে অর্থ উপার্জন করে, কিন্তু তা সত্ত্বেও সে অ্যালিমনি হিসেবে তার কাছ থেকে টাকা নিয়েছে প্রায় 4.75 করোড়। তো এটা দেখে কি সমাজে ভয় সৃষ্টি হবে না? যারা নতুন পিঢ়ি, যারা নতুন সমাজে নতুন যৌবন, যারা বিয়ে করার স্বপ্ন দেখছে, তারা কি এ বিষয়ে মানে দুবার ভাববে? আপনাদের কি মনে হয় যে এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে কি কেউ আর বিয়ে করার দিকে আর আগ্রহী হবে? আমার তো মনে হয় না আগ্রহী হবে। না, আমি বলছি যে কিছু কিছু মানুষ যারা মানে মেয়েদের ক্ষেত্রে কিছু কিছু মেয়ে আছে যারা মানে ভালো, তারা ঠিকঠাকভাবে সংসার করে এবং divorce হয়ে যাওয়ার পরেও মানে ডিভোর্সের যে অ্যালিমনি সেটা কিন্তু নেয় না। কিন্তু এটা কিন্তু এখনকার একটা ট্রেন্ড হয়ে গেছে, বিশেষ করে মানে মেট্রো সিটিতে যারা থাকেন আর কি, kolkata বলুন বা Bangalore বা Mumbai, Delhi, এই সমস্ত জায়গায় যারা থাকেন আর কি মেয়েরা, তারা মানে একটা মানে বড়সড় ফ্যামিলির ছেলেকে দেখে বিয়ে করেন এবং বিয়ে করার পরে তারা একটা তাদের সব কিছু যদি সন্তুষ্টি না হয় তখন divorce দিয়ে একটা হিউজ অ্যামাউন্ট তারা অ্যালিমনি হিসেবে চেয়ে বসেন। তো এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, বুঝতে পারছেন? এটা ট্রেন্ড, মানে মেয়েরা ছেলেদেরকে একটা এটিএম মেশিনের মতো ব্যবহার করছে এবং ছেলেরা কি করছে, ছেলেদের মধ্যে কি হয়, একটা নির্দিষ্ট বয়সের পর মোটামুটি 30 বা তার একটু বেশি হয়ে যাওয়ার পর তাদের মধ্যে যে মানে হরমোন রয়েছে টেস্টোস্টেরন আর কি, তো টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বেড়ে যাচ্ছে এবং তারা মানে ভাবছে যে আমাদের হয়তো বিয়ে হবে না বা কিছু সামথিং। তারা নানা রকমভাবে মেয়েদের প্রতি ট্র্যাপ হচ্ছে এবং ট্র্যাপ হওয়ার পরে তারা মানে ভুলভাল ডিসিশন নিচ্ছে যে বিয়ে করার আগে দুবার তিনবার ভাবছে না যে আমি একে বিয়ে করলে আমি সংসারে সুখ থাকবো কি না। তো এই সমস্ত জিনিসগুলো বিচার বিবেচনা না করেই কিন্তু তারা বিয়ের পিঁড়িতে বসছে এবং বিয়ের পিঁড়িতে বসার পরে তারা মানে ভুলভাল ডিসিশন নিচ্ছে আর কি। তো এই সমস্ত আমি জিনিসগুলো দেখার পরে আমি বিশেষ করে সমস্ত ছেলেদেরকে বলবো যে দেখুন, আপনারা বিয়ে তো করবেনই, কিন্তু বিয়ে করার আগে অন্ততপক্ষে মানে মেয়েটার সম্পর্কে ভালো করে যাচাই করুন এবং যাচাই করার পরে নিজেদের যে সম্পত্তি সেই সম্পত্তিকে সিকিওর রাখুন এবং এমন একজন মেয়েকে বিয়ে করুন যাকে আপনি মানে আপনার মনে হয় সুটেবল। হ্যাঁ, যে অন্য কেউ বলেছে বলে বিয়ে করতে হবে বা অন্য কোনো ফ্রেন্ডের মানে সাজেশন দিয়ে বা দেখতে সুন্দর, খুবই দেখতে সুন্দর, তাহলে মানে ওটা তো একটা অ্যাট্রাকশানের ব্যাপার বটেই। আর দেখতে সুন্দরের থেকে আমার মনে হয় যে মনটা তার কত সুন্দর সেটা জানা বেশি প্রয়োজন। তো আর মেয়েদেরকে বলবো কি, মেয়েদের বলবো যে দেখুন, আপনারা যাদেরকে বিয়ে করছেন, মানে অনেক মেয়ে যারা মনে করুন অনেক কোটি কোটি টাকা ইনকাম করে বা লাখ টাকা ইনকাম করে বা যাই হোক সামথিং ইনকাম করে, তারা কি কখনো ভাবে যে আমি একজন বেকার মেয়েকে বিয়ে করব বা আমার থেকে নিচু ইনকাম করে সেরকম কোনো ছেলেকে বিয়ে করব? তারা ভাবে না। মেয়েরা কিন্তু খুব চালাক সেদিক থেকে। মেয়েরা সবসময় চাইবে যে কি আমি একটা সিকিওর একটা লাইফ লিড করব যেখানে আমার সব কিছু থাকবে, আমার সুখ থাকবে, সম্পত্তি থাকবে। তো এই জিনিসটা কি বলুন তো, আগেকার দিনে মানুষের মধ্যে একটা কী ছিল যে আমি যেখানে মানে যাবো আর কি বিয়ের পর, মেয়েদের কথা বলছি, সেখানে আমার স্বামী যেন আমাকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখে এবং আমিও তাকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে পারি। হ্যাঁ, মানে একটা তাদের পরস্পরের মধ্যে একটা কী ছিল, একটা দায়িত্ববোধ ছিল। কিন্তু সেই দায়িত্ববোধটা বর্তমান দিনে মানে বিলুপ্তির পথে, আর দেখা যায় না বর্তমানে। তো এখন কি হচ্ছে যে এই মোরাল যে ভ্যালু, এই মোরাল ভ্যালুটা কিন্তু বর্তমান দিনে বিলুপ্ত হয়ে যাচ্ছে মানুষের মন থেকে। এবং এটা বিলুপ্ত হওয়ার পেছনে কারণ আছে। এর পেছনে কারণ হচ্ছে যে ওয়েস্টার্ন সোসাইটি, আমাদের যে ওয়েস্টার্ন সোসাইটি আছে তারা বিভিন্ন রকমের জিনিসগুলো দেখাচ্ছে এবং সেগুলো দেখার পরে তারা মানে আমাদের Indian কালচারের মধ্যে ঢুকছে এবং Indian কালচারে বিভিন্ন মানুষ সেগুলোকে ফলো করছেন। তারা ভাবছেন যে আমরা বিরাট মডার্ন হয়ে গেছি, হ্যাঁ, কিন্তু আদৌ তারা মডার্ন নন। তারা সমাজের কাছে ছিছি করছে তাদেরকে, সমাজ তাদেরকে মুখে থুতু ফেলছে যারা এই সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে।
তো যাই হোক, যেটা বলছিলাম যে যুজবেন্দ্র chahal মানে যখন কোর্টে যাচ্ছিল তখন তার যে টি শার্টটা ছিল সেখানে লেখা ছিল be your own sugar daddy. তো এটা আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন এটা মানে কি। তো সুগার ড্যাডি মানে বুঝতেই পারছেন, হ্যাঁ। তো সুগার ড্যাডি মানে হচ্ছে যে কোনো একজন মহিলা একজন যদি তার থেকে বয়সে বেশি কোনো বয়স্ক ব্যক্তিকে বিয়ে করে এবং তার কাছ থেকে টাকার বিনিময়ে মানে সব কিছু সুখ স্বচ্ছন্দ লোভ বা সেক্স যৌন সম্পর্ক আর কি সব কিছুই লাভ করে, তো সেইটাই একটা ইঙ্গিত, ইন্ডিকেশন যুজবেন্দ্র chahal দিয়েছেন। এবং দেখুন, যাদের টাকা আছে তারা বেরিয়ে যাবে, যুজবেন্দ্র Chahalের টাকা আছে সে বেরিয়ে যাচ্ছে, কিন্তু অতুল সুভাষের কেসটা মনে পড়ছে, রিসেন্টলি ঘটেছে। অতুল সুভাষ কীভাবে সুইসাইডটা করলো, সেই সমস্ত জিনিসগুলো দেখার পরে কি আমার মনে হয় যে আমাদের যে Hindu marriage ল রয়েছে সেখানে কিন্তু চেঞ্জেস কিছু দরকার আছে। আমি জানি যে এ বিষয়টা নিয়ে অনেকেই নানা রকম মন্তব্য করবে, তো এ বিষয়ে কিন্তু খুব একটা জোরালো প্রোটেস্ট না হলে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে এবং সুইসাইডও প্রচুর পরিমাণে ঘটছে। যারা বিশেষ করে লোয়ার সোসাইটির শ্রেণী, যারা টাকা দিতে পারছে না, মানে তারা কোর্ট কাচেরি এই সমস্ত মানে ঝামেলার মধ্যে পড়তে গেলে প্রচুর টাকা খরচা হয় এবং এই খরচার মধ্যে যারা পড়তে চাইছে না তারা কিন্তু সুইসাইড করছে। এবং এইভাবে এই ঘটনা কিন্তু আরও বাড়তে থাকবে ভবিষ্যতে, কারণ এটা ঘোর কলিযুগ, ঘোর কলিযুগে কিন্তু এই সমস্ত ঘটনা আরও বেশি ঘটবে। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমার মনে হয় একটা প্রতিবাদ করা দরকার আছে। তো যদি আপনাদের মনে হয় যে এই বিষয়ে প্রতিবাদ করা দরকার আছে, তো অবশ্যই কমেন্টে বলুন এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন।